গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। তো চলো আজকে তোমাদেরকে শেয়ার করি আয়োধ্যায় আমাদের সেকেন্ড ডেটা আমরা কিভাবে বা কোন কোন জায়গায় গিয়ে কাটালাম। তো আজকে ছিল তেইশে ডিসেম্বর দু হাজার চব্বিশ। তো আমরা সকলে মিলেই ঘুম থেকে উঠেই সকাল সকাল স্নান টান সেরে নিয়ে বেরিয়ে পড়েছি। তো আজকে যাচ্ছি কোথায়? আজকে যাচ্ছি আমরা শ্রীরাম জন্মভূমির আয়োধ্যা মন্দিরেতে। তো চলো তোমাদেরকেও সঙ্গে করে নিয়ে যাই। তো দেখতেই পাচ্ছ আমরা এখন একটা ছোট্ট টোটো গাড়ি রিজার্ভ করে নিয়েছি। তো এখান থেকে মন্দিরটা প্রায় অতটা দূর নয়, এক থেকে দেড় কিলোমিটারের মধ্যেই। তো চলো তোমাদেরকেও আমি সঙ্গে করে নিয়ে যাই, দেখি কত কি আমি ভিডিও শ্যুট করতে পারি।
বাবাই,
যদি ক্যামেরা মানে ফোন ওখানে যদি আমাকে জমা দিয়ে দিতে হয় তাহলে তো আর ভিডিও করা যাবে না, বাট যেটুকু শেয়ার করতে পারবো তোমাদের সকলকে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো।
এই মঙ্কে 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 ডঙ্কি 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 চলো লুচি তরকারি খেতে হবে।
এটা মানে কোনো কারখানা হচ্ছে, এই ইট ভাটা এটা।
আজকে দিদুনের উপোস, বড় মা কি খাবে দেখি, লুচি তরকারি খাই আর ঘরেতে মুড়ি দেবো।
এটা ইট ভাটা দেখে রেলওয়ে স্টেশনের মতন মনে হচ্ছে।
স্কুল মনে হচ্ছে ওইটা।
আমাদের এই জার্নির এর আগের যে ভ্লগটা আমি আপলোড করেছিলাম সেটা দেখে অনেকজনাই আমাকে জিজ্ঞাসা করলো যে তুমি একা কিভাবে তোমার মা, দিদুন আর তোমার ছেলেকে নিয়ে এত দূরের রাস্তা বেরিয়ে পড়লে, সাথে তোমার হাজবেন্ড আর না আছে তোমার বাবা আর না আছে কোনো বড় মানুষ, মানে গার্জিয়ান যাকে বলছে।
না আছে।
তো আমি একটাই কথা তোমাদের সকলকে বলতে চাই, তোমাদের মনে যদি না সাহস বলে জিনিসটা থাকে আর তোমরা যদি একটু এডুকেটেড হও, মানে আমি এটা খারাপভাবে মিন করে বলছি না, মানে একটু যদি তোমরা পড়াশোনা জানো আর তোমার যদি একটু আইডিয়া থাকে যে কিভাবে কোন জায়গায় যেতে হবে, আর তোমরা যদি হিন্দি আর ইংলিশ ভাষাটা জানো, তাহলে পুরো ভারতবর্ষে তুমি যে কোনো জায়গায় যাও না কেন তোমার কোনো অসুবিধা হবে না।
বাবাই।
আর হ্যাঁ, আরও একটা জিনিস, এই ট্রিপটা যদি আমি একা আসতাম সেটাকে হয়তো আমি বলতাম যে হ্যাঁ আমার ভয় হতে পারে, কিন্তু আমি এসেছি আমার মায়ের সাথে, দিদুনের সাথে, আর সাথে আছে আমার দিব্যাংশ।
আমাদের দেশে যে ট্যাংরা কামড়াই দেয় না, তো কামড়ায় করে রাখি।
তো আমার একদমই একটুও ভয় করেনি, সত্যি বলছি। আমার তো বেশ ভালোই লেগেছে, কারণ এটা একটা আলাদাই এক্সপিরিয়েন্স ছিল। অনেক সময় তো হাজব্যান্ডের সাথে ঘুরতে যাই, ফ্যামিলিদের সাথে ঘুরতে যাই, কিন্তু এটা একটা আলাদাই এক্সপিরিয়েন্স ছিল। আমরা তিনজন মিলে, চারজন মিলে যে এত জায়গা, মানে এত দূরে এসছি, এসে এত সুন্দর ঘুরছি বেড়াচ্ছি, খাচ্ছি দাচ্ছি, মন্দিরে যাচ্ছি, দর্শন করছি, এটা না খুবই একটা দারুণ এক্সপিরিয়েন্স। তোমরাও যদি পারো, মানে চেষ্টা করো, নিশ্চয়ই পারবে। তো বাস এটাই বলার ছিল। আর ভয় তো একদমই পাওয়ার নেই।
তো আমি তাই জন্যই সকলকে
একটা কথাই বলি, যদি তোমাদের লাইফে এমন কোনো মানুষ আছে যে তোমাকে সারাটা সময় মানে তোমাকে আগে দেখতে চায়, তোমাকে ভালো দেখতে চায়, তোমাকে হাসি খুশি দেখতে চায়, তোমাকে জীবনে কিছু অ্যাচিভ করতে দেখতে চায়, এমন মানুষ আমার পিছনে আছে আমার হাজবেন্ড, যে প্রতিটা সময় আমাকে সব সময় সাহস দেয় যাতে আমার যা ইচ্ছা হয় মনে সেটাকে আমি পুরো করতে পারি। তো এটাই আরেকটা বড় রিজন যে। তো যাই হোক, দেখো আমরা সকলে মিলে সুন্দর করে টিপ পরে নিয়েছি মন্দিরে যাওয়ার জন্য। আর মন্দিরে যাওয়ার আগে সকলে একটু হালকা ব্রেকফাস্ট করে নেব। তো এখানে একটা সামনেই মন্দিরের ধাবা মতন ছিল, তো মানে আউটডোর টাইপের ছিল। এখানকার সব খাওয়া দাওয়ার দোকান ঠিক এমন ধারাই। তো আমরা একটা দোকানে দেখে শুনে বসে পড়েছি। তো এখানে দেখো অর্ডার করেছিলাম হচ্ছে পুরি সবজি, আর দুটো পুরি সবজি অর্ডার করেছিলাম, একটা ছোলা ছোলে ভাটুরে। তো এখানের খাওয়া দাওয়া এই, এখানে লোকরা খুব কম ভাত খায়। তো ভাত মানে এখানকার লোকেরা ওকেশনালি খায়, হয়তো সপ্তাহে দুবার খেলো বা একবার খেলো বা মাসে তিন চারবার খেলো এমন। যেমন আমরা হয়তো লুচি হয়তো দু সপ্তাহে একবার বানালাম বাড়িতে, ওরা এরম ধারা উল্টো ওরা ভাত খায় মনে হয় সপ্তাহে একবার বা দু সপ্তাহে একবার। তো এখানকার লোকেরা বেশি পুরি, রুটি, সবজি, ভাটুরা এইসবই খায়। তো এখানকার খাওয়া দাওয়া তো ভালো, মানে ব্যাঙ্গালোরের মতন অতটা খাস না। আমি আগেও উত্তরপ্রদেশ এর সাইডে গেছিলাম, বৃন্দাবন, মথুরা, ওই দিকেও সে সেমই কেস, ওখানেও ভাত পাওয়া খুব মুশকিল হচ্ছিলো, এখানেও ভাত পাওয়া মুশকিল। কিন্তু এক একটা দোকানে আছে, কিন্তু সে ভাতগুলো আবার ওরা বানিয়ে রেখে দেয়, কিন্তু কেউ অত ভাত খেতে চায় না বলে এখানে পড়েই থাকে সকাল থেকে। তো তাই জন্য আমরা ভাত দেখেও নিলাম না, গরম গরম পুরিই নিলাম। তো এখানে দিব্যাংশকেও আমি পুরিই খাওয়াচ্ছিলাম। তো খাওয়া দাওয়ার পর আমরা বেরিয়ে পড়েছি মন্দিরের দিকে যাওয়ার জন্য। তো এখানে প্রত্যেকটা অটোরিকশা বা টোটো গাড়ি এরা মন্দিরের কাছাকাছি বা তোমার গন্তব্যস্থলের কাছাকাছি একদম ছাড়ে না, তারা একটু দূরেই ছাড়ে, কারণ এসব জায়গাতে মানে ওদের গাড়ি চালানোর পারমিট নেই। তো তারই জন্য ওরা যেইখান থেকে ছাড়বে সেখান থেকে আমাদেরকে হেঁটে হেঁটে যেতে হবে। তো বেশি দূর না, দুশো মিটার মতন। তো চলো যাই।
তো চলো আয়োধ্যা মন্দিরের একদম মেন গেটে চলে এসেছি। আজকে প্রচুর রকমের ভিড়, অনেক অনেক ভিড়, কেন জানি না। তো চলো যাওয়া যাক। আজকে হয়তো এখানে ফোন জমা নেবে, শুনেছি প্রত্যেকটা দিন নেয় না, কিন্তু আজকে যে সিচুয়েশন দেখছি মনে হচ্ছে এখানে ফোন জমা দিতে হবে। তো চলো যাই, আজকে আমাদের মনে হয় লাক খারাপ, বাট যাই হোক দর্শন হবে, এটাই মানে মনে শান্তি। কিন্তু তোমাদের সকলকে দেখাতে পারবো না, সেটার জন্য একটু খারাপ লাগছে, কিন্তু কি আর করা যাবে বলো। তো যাই হোক, এখানে আমরা চলে এসেছি এই গেটের কাছে। তো এখানে দিদুনের জন্য হুইল চেয়ার সার্ভিস নেবো। তো এখানে যাদের এজ সিক্সটি বা সিক্সটি ফাইভের ওপরে তাদের জন্য স্পেশালি গভর্নমেন্ট থেকে হুইল চেয়ার সার্ভিস করা আছে। তোমরা যদি শুধুমাত্র হুইল চেয়ার নাও তো এটা পুরোপুরি ফ্রি সার্ভিস। তার জন্য তোমাদেরকে আধার কার্ড দেখাতে হবে, তাতে এজ ভেরিফিকেশন করবে তারা, তারপরই এরা ফ্রি হুইল চেয়ার দেবে। যদি ফ্যামিলি মেম্বার হুইল চেয়ারটাকে ঠেলে নিয়ে যায় তাহলে free of cost wheel chair, কিন্তু তার সাথে যদি তোমাদের হেল্পার চাই তার জন্য extra cost one fifty rupees. তো আমরা হেল্পার নিয়েছি। তো দেখতেই পাচ্ছ এই যে অরেঞ্জ টি শার্ট পরে লোকটা, সেই একটা হেল্পার। তো সে দিদুনকে আলাদা প্রাইভেটভাবে নিয়ে গিয়ে দর্শন করিয়ে দেবে, দর্শন করিয়ে এখানে বাপস নিয়ে আসবে। আর আমি, মাম্মি আর দিব্যাংশ মিলে যাব হচ্ছে লাইনে করে দর্শন করতে। তো এইটা আমরাও ঠেলে নিয়ে যেতে পারতাম, মাম্মি ঠেলে নিয়ে যেতে পারতো, কিন্তু দেখছো এখানে দিব্যাংশের অবস্থাও তো ঘুমিয়ে পড়েছে, আর যেহেতু এটা ওর ঘুমানোর টাইমও ঘুমিয়ে পড়েছে, তো কি আর করা যাবে। আমি আর মাম্মি মিলে দিব্যাংশকে নিয়ে নিয়ে যাব। আর দিদুনকে বলেছি যে তুমি আলাদাভাবে মানে দর্শন করে তোমাকে এখানে এনে ছেড়ে দেবে, তো তুমি এখানেই বসে থাকবে, কারণ ফোনও তো নিয়ে নিয়েছে, যোগাযোগ করা যাবে না। তাই বলে দিয়েছি ভালোভাবে যে এই জায়গাটাতেই বসবে, আমাদের যত দেরি হোক আমরা এসে তোমাকে এখান থেকেই নিয়ে যাব। তো দিদুকে ভালোভাবে বুঝিয়ে দিয়েছি। তো চলো আমরা এখন চলি আমাদের দর্শন করতে, আর দিদুও চলে গেছে দর্শন করতে আলাদাভাবে। তো চলো।
তোমরা একটু ধ্যান দিয়ে দেখো, আমার লেফট সাইডেতে অনেক হেল্পাররা মানে ডিভোটিসদেরকে ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছে। তো তারা প্রাইভেটভাবে দর্শন করতে যাচ্ছে, তো তাদের জন্য মানে স্পেশাল অ্যাসিস্ট্যান্স, যেহেতু তারা সিনিয়র। তো চলো আমরা তো লাইনে যাব এখানে, মানে যতটা সম্ভব সিকিউরিটিকে আমি জিজ্ঞাসা করছিলাম, তো মোটামুটি দেড় ঘন্টা থেকে দু ঘন্টা মতন লেগে যাবে। এখানে দেখলাম এখানকারের মানে লোকাল স্কুল থেকেও অনেক বাচ্চারা এসেছিল, তাদেরকে লাইনে করে দাঁড়িয়ে তাদের টিচাররা দর্শন করাবে বলে নিয়ে যাচ্ছিল। আর এখানে আমরা চলে এসেছি এখন শু রাখার সার্ভিস মানে যেখানে, তো এখানে আমরা এখন আমাদের শু আমরা জমা দিলাম। তো আগে গিয়ে না সিঙ্গেল লাইন ছিল আর খুবই মানে রোদও ছিল, আর দিব্যাংশ তো ঘুমাচ্ছিল না, তো তাই জন্য ভাবলাম একটু বসে যাই, আমাদের অত তাড়াতাড়ি করার দরকার নেই। তো ওকে নিয়েও তো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকা অসম্ভব, তো তারই কারণে একটু বসে মানে ওর একটু ঘুমটা হয়ে যাক, কিছুক্ষণ বাদে আমরা যাব। আর ও ঘুমালে না আমার ওকে ডিস্টার্ব করতে একদমই ভালো লাগে না। কুড়ি তিরিশ মিনিট মতন বসার পর ভাবলাম যে না যাই, দেরি হয়ে যাবে, দিদুর আবার দর্শন হয়ে চলে আসবে। প্রচুর রোদ আছে কিন্তু কিছু করার নেই। ফোনটা এখন জমা দিয়ে দিচ্ছি, আবার দেখা হবে দর্শন করার পর। তো দিব্যাংশ এখনও ঘুমাচ্ছে। তো ফাইনালি দর্শন হয়ে গেছে, যেটা ভেবেছিলাম তার থেকেও বেশি সময় লেগে গেছে। সময় লেগে মধ্যে চলে গেল। ভেবেছিলাম দু ঘন্টার মধ্যে হয়ে যাবে, তিন ঘন্টা লাগবে, কিন্তু আমাদের দর্শন করতে করতে এখন বেজে গেছে সাড়ে চারটের মতো। তো আমরা এতটাই টায়ার্ড হয়ে গেছিলাম যে আর কিছু করার নেই। সামনে একটা চায়ের দোকানে দাঁড়িয়ে চাটা খেয়ে বেরিয়ে পড়েছিলাম হোটেলের দিকে। তো এসেই আগে দিব্যাংশের জন্য খাবার অর্ডার দিয়ে ওকে খাইয়ে দিলাম, কারণ সেই ও খেয়েছিল সকালে, আর ভেতরে কোনো খাওয়া দাওয়ারের তেমন কোনো সিস্টেমই নেই। তো যাই হোক, তো আমরা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন বাজে রাত তিনটে পঞ্চাশ মতন। তো ঠিকই শুনেছ, এখন বাজে রাত তিনটে পঞ্চাশ আর আমরা আছি আয়োধ্যা স্টেশনেতে। আমরা যাব আজকে হচ্ছে বারাণসী, যেটাকে বেনারসও বলে। তো আমাদের ট্রেন হচ্ছে ভোর চারটে কুড়ি মতন। তো আছি আমরা, যাব আমরা।
প্ল্যাটফর্মে বসে
দেখতেই পাচ্ছ স্টেশন একদমই ফাঁকা না, কতটা সেফ। অনেক মানুষজন আছে, অনেক প্যাসেঞ্জার্স বসে আছে যাবে বলে, তো আমরাও বসে আছি। তো এখান থেকে বারাণসী সেই প্রায় তিন থেকে চার ঘন্টা বা পাঁচ ঘন্টা মোট লাগবে। তো দেখতেই পাচ্ছ আমাদের ট্রেন চলে এসছে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। পরের ব্লগেতে তোমাদেরকে সকলকে দেখাবো বারাণসী মানে বেনারসে আমরা কি করলাম। তো আগে ব্লগগুলো দেখার জন্য তোমাদের সকলকে রিকোয়েস্ট করব আমার এই পেজটাকে ফলো করে দিতে। আর বাস, যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অ্যান্ড কমেন্টও করে দিও। তো চলো আজকের জন্য এইটুকুই, আবার দেখা হবে খুবই শীঘ্রই নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর সকলকে ভালো রেখো। টাটা।